বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত স্বাধীন বাংলাদেশের সত্যিকার প্রকৃত গণ আন্দোলনের ফসল আজকে আমরা পেয়েছি। স্বৈরাচার উৎখাত হয়েছে, বাংলাদেশের মানুষ আবার মুক্তির নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছে। শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত এই আন্দোলনে সমস্ত শ্রেণী পেশার মানুষ, দেশের বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল এই দাবির ন্যায্যতার সাথে একমত হয়েছে এবং কোটা বিরোধী আন্দোলনের সংশ্লিষ্টদের উপর দমন পীড়নের প্রতিবাদে একাট্টা হয়েছেন, একসাথে প্রতিবাদ করেছেন এবং আজকে দেশবাসীর সম্মিলিত প্রতিরোধের মুখে স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি সংশ্লিষ্ট সবাইকে, বিশেষ করে যেহেতু আমি সিলেটের অধিবাসী, আমার সিলেটবাসীকে একটি জিনিস স্মরণ করিয়ে দিতে চাই। শিক্ষার্থীদের নেতৃত্বে পরিচালিত এই আন্দোলন শুধু শিক্ষার্থীদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, প্রকৃতপক্ষে দেশের সমগ্র জনগণ এই আন্দোলনে শরিক হয়েছেন, যে কারণে এই কাঙ্ক্ষিত ফলাফল এসেছে। স্বৈরাচারের বিদায় এই আন্দোলনের একটি প্রাথমিক অর্জন। মূল অর্জনটি তখনই হবে, আমাদের কাছে আসবে, যখন সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, জবাবদিহিতা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবে, বিচার বিভাগ, সিভিল ব্যুরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি, প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি তার স্বমহিমায় পুনরায় ভূমিকা পালন করবে, তখনই এই আন্দোলনের প্রকৃত সফলতা আসবে। আর এই আন্দোলনকে সফল করার জন্য সবার আগে আমাদের মধ্যে প্রয়োজন শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং স্বৈরাচার যে কৌশলগুলি প্রয়োগ করে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে, হানাহানি অরাজকতা সৃষ্টি করেছে, সেগুলির পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য দ্বিগুণ মাত্রায় সতর্ক থাকা। আজকে স্বৈরাচারের বিদায়ের পরে বাংলাদেশের মানুষ আজকে বিজয়ী হয়েছে। এই বিজয়ী শক্তির দায়িত্ব হচ্ছে সমস্ত হানাহানি, সমস্ত অরাজকতা হতে দেশকে বাঁচানো। সুতরাং এই আন্দোলনের বিজয় উদযাপনের সুযোগ নিয়ে কেউ যেন নতুন করে কোনো ধরনের অরাজকতা সৃষ্টি করতে না পারে, মসজিদ, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠান বা অন্য কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটাতে না পারে, সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, অনেক মূল্য আমরা দিয়েছি। স্বাধীনতার পাঁচ দশক পার হয়ে গিয়েছে। এতদিনে এই দেশটি সত্যিকার মহিমায় প্রতিষ্ঠিত হয়ে যাওয়া উচিত ছিল। আরেকবার আল্লাহ আমাদের কাছে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগটির পূর্ণ সদ্ব্যবহার করতে হবে এবং এই দেশকে আবার সঠিক পথে পরিচালিত করার সঠিক পদক্ষেপগুলিতে পদক্ষেপগুলি আমাদেরকে নিতে হবে। এইবার যদি আমরা কোনো ভুল করি, তার খেসারত, তার মাসুল অত্যন্ত চড়া। সুতরাং এই বিজয়টি আমরা উদযাপন করব এই বিজয়কে সত্যিকার মহিমায় প্রতিষ্ঠিত করে। সুতরাং সবাই দয়া করে সুশৃঙ্খল থাকুন, শান্ত থাকুন, সংযম রাখুন। ইতিমধ্যে আমাদের দলের প্রধান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম জিয়া আহ্বান জানিয়েছেন দেশবাসীর কাছে শান্ত থাকার জন্য, সুশৃঙ্খল থাকার জন্য। সিলেটবাসীর কাছে আমিও সেই আহ্বানের পুনরাবৃত্তি করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।